প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পিক্সেল ট্যাবে কিভাবে আরও বেশি বেশি কয়েন আর্নিং করবেন তা নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এখান থেকে আরও বেশি বেশি কয়েন আর্নিং করতে পারেন। আমি শুরু থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যাবেন, সেখানে গিয়ে আপনারা পিক্সেল ট্যাবের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আসলে আপনারা লঞ্চ বুট যে অপশনটি আছে সেটির উপরে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আপনাদের এখানে যে ব্যালেন্সটি আছে এই ব্যালেন্সটি দিয়েই কিন্তু আপগ্রেড করতে হবে। আর এই ব্যালেন্সের যদি আপনাদের মায়া থাকে তাহলে আপনারা আপগ্রেড করতে পারবেন। আপগ্রেড অপশনটির জন্য আপনারা ফাইট প্লে যে বাটনটি আছে সেই বাটনটিতে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আপগ্রেড অপশনটি নিয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু দু লেভেল পর্যন্ত আপগ্রেড করা আছে। পিক্সেল ল্যাবে ভালো পরিমাণে আপনারা একটি আর্নিং করতে হলে মিনিমাম ফাইভ লেভেল পর্যন্ত আপনাদের কিন্তু আপগ্রেড করতে হবে। তো আপনাদের যে টোকেনগুলো মাইনিং করে রেখেছেন সেইগুলো দিয়েই কিন্তু আপগ্রেড করতে হবে। তার জন্য আপনারা আপগ্রেড যে বাটনটি আছে সেই বাটনটিতে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে নিয়ে আসবে। আপনারা তৃতীয় লেভেলে যেতে হলে আপনাদের বিশ হাজার কয়েন লাগবে। তার জন্য আপনারা যে বিশ হাজার লেখা যে বাটনটি আছে সেই বাটনটিতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের তৃতীয় লেভেলের যে আপগ্রেডটি সেটি কমপ্লিট হয়ে যাবে। আমার ওয়ালেটে প্রায় এক মিলিয়নের মতো ব্যালেন্স আছে। সেই ব্যালেন্স দিয়ে আমি কিন্তু এখন লেভেলগুলো আপগ্রেড করব। আপনারা সেইভাবেই আপনারা লেভেলগুলো আপগ্রেড করবেন। তো আমি দেখি আমার এখানে কত লেভেল পর্যন্ত ওয়ান মিলিয়নে করতে পারি। আপনারা ঠিক এভাবেই করে নেবেন। তবে আপনারা মিনিমাম করলেও কিন্তু ফাইভ লেভেল পর্যন্ত করে রাখবেন। আমি কিন্তু ওয়ান মিলিয়নে নাইন লেভেল পর্যন্ত আপগ্রেড করে নিয়েছি। আপনারা দেখে দেখে আপনাদের লেভেলগুলো বাড়িয়ে নেবেন। চলুন আমরা হোম পেজে চলে যাচ্ছি। আমি যে লেভেল আপগ্রেড করলাম তা কিন্তু আট ঘন্টা পর পর এটি ক্লেম করা যাবে। তো এই বাটনে দেখেন আমার কিন্তু আগে থেকে পিক্সেল ট্যাব মাইনিংয়ের স্পিড আরও বেড়ে গেছে। এবার আমি ক্লিক করে এটি ক্যাশ করে নিলাম। তারপরে চলুন আমরা আরও ইনকাম জেনে নেই। প্রতিদিন রেভিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে এসে আপনারা ক্লেম যে অপশনটি আছে ক্লেম বাটনে ক্লিক করার পর আপনারা এইরকম একটি বাটন আসবে। এখানে দেখবেন ডাউনে টাইমিং চলতেছে। ওই টাইমিংয়ের এই জায়গাতে ক্লিক করলেই আপনারা এখান থেকে প্রথম দশ হাজার, তারপর বিশ হাজার, তারপর তিরিশ হাজার, এরকম প্রতিদিন দশ হাজার করে বাড়তে থাকবে। তো এইটাও আপনারা সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আগামীতে নতুন তথ্য এবং নতুন মাইনিং অ্যাপস নিয়ে আবারও আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।